ও নবীর উম্মতের দল, আপনার আমার নবী কেমন এক দয়ার নবী, কেমন এক বরকতের নবী, রহমতের নবী। নবীজির সাহাবী হাদিস বয়ান করতেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করতেছেন, দুনিয়ার মানুষেরা শোনো, নবী আমার কেমন এক বরকতের নবী, রহমতের নবী। আসরের নামাজের সময় হয়ে গেছে, কিন্তু কোথাও উজু করার মতো পানি নাই। অনেক খোঁজার পরে সামান্য কিছু পানি পাওয়া গেল। যেই পরিমাণ সাহাবায়ে কেরাম উপস্থিত, সবাই উজু করার মতো পানি নাই, অল্প একটু পানি পাওয়া গেল। আনাস ইবনে মালিক বলেন, নবী আমার ওই পানির পাত্রের ভিতরে হাত রাখলেন আর সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আপনারা এই পাত্র থেকে উজু করতে থাকেন। একজন একজন করে সমস্ত সাহাবায়ে কেরাম ওই পাত্র থেকে পানি নিয়ে নিয়ে উজু করতে শুরু করলো। সবার উজু করা শেষ। আনাস ইবনে মালিক বলেন, আমি তাকায় দেখলাম যেই পরিমাণ পানি আগে ছিল এখনো ওই পরিমাণ পানি ওই পাত্রের ভিতরে অবশিষ্ট রয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী এমন এক বরকতের নবী, আপনার আমার নবী এমন এক দয়ার নবী, রহমতের নবী। ওই নবীর উম্মত হতে পেরে আমরা খুশি নাকি বেজার? জবান খুলে সকলে বলুন আলহামদুলিল্লাহ।